বাংলাদেশের ক্রিকেটাররা বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগ খেলার সুযোগ খুবই কম পান। তবে এবার পিএসএলে খেলার সুযোগ এসেছে বাংলাদেশের তিন ক্রিকেটার নাহিদ রানা, liton দাস ও risad হোসেনের। এবং এই তিন ক্রিকেটারকেই psl খেলার ছাড়পত্র দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। বিসিবির cricket পরিচালনা বিভাগের ইনচার্জ শাহরিয়ার নাফিস প্রথম আলোকে বিষয়টি নিশ্চিত করেছেন। আগামী 11ই এপ্রিল শুরু হবে Pakistan সুপার লিগের এবারের আসর। psl চলার সময় বাংলাদেশে দুই টেস্টের সিরিজ খেলতে আসবে জিম্বাবুয়ে দল। আর নাহিদ রানা ও liton দাস তো বাংলাদেশের টেস্ট দলের তুরুপের তাস। সে কারণেই দুজনের পিএসএলকে নিয়েছিল শঙ্কা। তবে ছাড়পত্র পাওয়ার সেই শঙ্কা আপাতত কেটে গেছে। দুজনের তুলনায় রিশাদের বিষয়টা কিছুটা ভিন্ন, কারণ তিনি এখনও টেস্ট দলে ডাক পাননি। risad ও লিটনকে পিএসএলের পুরো মৌসুমের জন্যই ছাড়পত্র দিয়েছে বিসিবি। তবে নাহিদ রানা পুরো মৌসুমের জন্য ছাড়পত্র পাননি। নাহিদ রানা Pakistan এ যাবেন জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্টের পর। নাহিদকে পুরো মৌসুমের জন্য ছাড়পত্র না দেওয়ার পেছনে আরেকটি কারণ তার ওয়ার্কলোড ম্যানেজমেন্ট, জানিয়েছে শাহরিয়ার নাফিস। জিম্বাবুয়ের দল বাংলাদেশে আসবে আগামী 15ই এপ্রিল। দুই টেস্ট সিরিজের প্রথমটি সিলেটে শুরু হবে 20 এপ্রিল। নাহিদের দল পেশোয়ার জালামি মাঠে নামবে 12 এপ্রিল। 20 এপ্রিল জিম্বাবুয়ের বিপক্ষে খেলা প্রথম টেস্ট শুরুর আগে পেশোয়ারের ম্যাচ আছে তিনটি, যার মধ্যে সর্বশেষ ম্যাচটি হবে 19 এপ্রিল। 24 তারিখ পর্যন্ত টেস্ট চললে এর মধ্যে ম্যাচ আছে আরও দুটি। তার মানে কমপক্ষে 5টি ম্যাচ মিস করতে যাচ্ছেন নাহিদ রানা। liton খেলবেন করাচি কিংসের আর risad নিয়েছে লাহোর কালান্দার্স। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং এই ধরনের খেলা সম্পর্কিত ভিডিও সকলের আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।